দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড কাচারিরহাটে। এখানে গতকালকে রাতে তিন নং ওয়ার্ড যুবদলের সাবেক এক নেতা, যার নাম রয়েছে পলাশ, তাকে অতর্কিতভাবে সন্ত্রাসীরা হামলা চালায়। সেই ঘটনার প্রতিবাদে কিন্তু এই যুবদল নেতাকর্মীরা ইউনিয়ন এবং উপজেলা থেকে যুবদল নেতাকর্মীরা এসে এখানে প্রতিবাদের উদ্দেশ্যে আর কিছুক্ষণের মধ্যে বিক্ষোভ মিছিল করবেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই বা শোনাতে চাই এখানে কি ঘটেছে। আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন যুবদলের নেতাকর্মীরা, তাদের সাথে একটু কথা বলতে চাই। আমরা একটু শুনতে চাই যে কি হয়েছে, আপনাদের নেতাকর্মীকে কারা হামলা করেছে, যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের সাত নং বাটিয়া ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড পলাশ আমাদের খুবই নিবেদিত এবং গত পনেরো বছর পর্যন্ত এরা ছাত্রদল থেকে আজকে যুবদল পর্যন্ত করে। এই যুবদল করতে এসে তারা যে ছাত্রদলের তখন থেকে এই পর্যন্ত এক মিনিটের জন্য আমাদের আদর্শ বিচ্যুত হয় নাই। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে বাটুইয়া ইউনিয়নে কিছু হেলমেট পরে, কিছু মাস্ক পরে আমাদের মুখোশ বাহিনী বাইর হয়েছে, হেলমেট বাহিনী বাইর হয়েছে। বাটুইয়া ইউনিয়নে অতর্কিতভাবে অনেক জায়গায় তারা বিশৃঙ্খলা করে এবং অতর্কিতভাবে আমাদের কিছু নেতাকর্মীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং নেতাকর্মীদেরকে যেমন আমাদের পলাশের উপর সে অমানসিক নির্যাতন করছে, সে এখন হসপিটালে আছে। তার উপরে যে অতর্কিত হামলা হয়েছে তার জন্য আমরা বাটুইয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা সাবধান করে দিতে চাই যে আগামীতে যেন যদি এরকম কিছু হয় তাহলে এর প্রতিঘাত বা এর জবাব, এর প্রতিশোধ খুবই ভয়াবহ হবে। কারণ বাটুইয়া ইউনিয়ন যুবদল একটা আদর্শিক যুবদল। এই যুবদলের একটা নেতাকর্মীর উপর একটা ফুলের সিম্বল পড়বে, এটার অবস্থা খুবই খারাপ হবে, অবস্থা খুবই ভয়াবহ হবে। কোনো রকমে এটা ছাড় দেওয়া হবে না। কোনো হেলমেট বাহিনী মুখোশধারীকে যেখানে পাবো তার এটার উপযুক্ত জবাব দেওয়া হবে। এই পর্যায়ে আমরা এর আলোকে আজকে এখানে আমরা যুবদলের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা সহ একটা বিক্ষোভ মিছিল করব এবং জানান দেব যে বাটিয়া ইউনিয়নে যুবদল আছে, যুবদল থাকবে। যুবদলের কারো গায়ে কোনো রকমের কোনো হামলা হলে এর প্রতি এর প্রতিশোধ খুবই ভয়াবহ হবে, খুবই ভয়াবহ হবে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা একটু যুবদলের আরও নেতাকর্মীরা রয়েছেন, আমরা একটু আরেকজন নেতার কাছ থেকে শুনতে চাই যে আপনাদের উপরে এই অতর্কিত হামলাগুলো আসলে অদূর ভবিষ্যতে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট কীরকম হতে পারে এবং আপনারা এই যেমন আপনাদের একজন নেতার পরে অতর্কিতভাবে হামলা হলো, কালকে আপনার পরে হতে পারে, পরশুদিন আরেকজনের উপরে হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এটা কঠোরভাবে কি ব্যবস্থা নেবেন যদি একটু বলতেন।
ধরা লাগবে না।
আমরা শহীদ জিয়া আদর্শের দল করি, জাতীয় যুব দল। যুব দলের কর্মীরা শান্তশিষ্ট। এ এলাকাতে শৃঙ্খলার বজায় রাখার জন্য যুব দলের কর্মীদের বিগত দিনে অনেক অবদান ছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগ অনেক ধরনের নির্যাতন করেছে। আমাদের এই যুব দলের আজকে যে পলাশ বিগত কমিটির সাংগঠনিক সম্পাদক ছিল, তারপর অনেক নির্যাতন পূর্ব হয়েছে, আওয়ামী লীগ করেছে। এখন মুখোশধারীরা যদি তারা সত্যিকারে হামলা করার খেয়াল থাকে, আমরা যুবদল তাদেরকে মোকাবেলা করব। আসুক প্রকাশ্যে এসে আমাদের এই হামলার জন্য আসুক, আমরা তা প্রতিহত করব। কিন্তু এইভাবে আত্মঘাতী হামলা করা এটা কখনো কোনো সংগঠনের নিয়ম হইতে পারে না। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এলাকাবাসী বা এই বাটি ইউনিয়নের জনগণ আমাদের জাতীয়তাবাদী দলের সাথে আছে। আমরা জনগণকে নিয়ে এটা শক্তভাবে প্রতিহত করব।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আমরা আরেকজন নেতার কাছ থেকে একটু শুনতে চাই, ইউনিয়ন যুব দলের যারা এখন সদস্য দায়িত্বে আছেন তাদের কাছ থেকে একটু শুনতে চাই, তারা কি ব্যবস্থা গ্রহণ করছেন এবং তারা কতটুকু সোচ্চার এই বিষয়ে।
সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল একটি আদর্শ সংগঠন এবং বাটি ইউনিয়নের যুব দলের ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড সাথে জড়াইল। বাটি ইউনিয়ন যুব দল সুশৃঙ্খল এবং সুন্দরভাবে চলতেছে। তাদের যুব দলের মধ্যে কোনোরকম হানাহানি, বিচ্ছেদ, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি এগুলো এখন পর্যন্ত হয় নাই। এই বিষয়টাকে যদি কেউ দুর্বলতা মনে করে, যদি মনে করে যুবদল যুবদল বাটি ইউনিয়নে তারা তো নিষ্ক্রিয় বা তারা তাদের কর্মকাণ্ড করতেছে, আমরা বলবো তারা ভুল ভুল ভুলের মধ্যে আছে। বাটি ইউনিয়ন যুব দলে এখন ইনশাল্লাহ কঠিন ঐক্য আছে আমাদের মধ্যে। আমরা এই মুখোশধারীদেরকে চিহ্নিত করে অতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করার ব্যবস্থা করতেছি এবং সামনে এরকম মুখোশধারী বা হেলমেট বাহিনী কাউকে যদি কোথাও দেখা যায়, রাত বিরাত বা কোথাও যদি পাওয়া যায়, আমরা তৎক্ষণাৎ বাটি ইউনিয়ন যুবদল ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করব। এবং পলাশের উপরে হামলার প্রতিবাদে এখন আমরা বাটি ইউনিয়নের কাছারিহাটে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সবাই ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ মিছিল করব। ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন, তারা এখন কিন্তু মিছিলের জন্য প্রস্তুতি নিয়েছেন, এখনই তারা মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই,
এক হো দেশ গড়, জিয়া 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 রহমান, স্বাধীনতার নায়ক জিয়া। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
যেমনটি দেখছেন এখানে মিছিল নিয়ে শোডাউন দিচ্ছে এর প্রতিবাদে। দর্শক, যে যেখান থেকে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ।